আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমাদের এই মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার বায়রা হাটের শতবর্ষী একটি গাছ, আর এই গাছের নিচেই দেখেন অসংখ্য দোকানপাট। এই যে আমরা দেখতেছি গাছের নিচে বসছে হচ্ছে পানের হাট, অসংখ্য দোকানপাট দেখেন এখানে। কেজি কাকা? 20 টাকা। তাহলে তো বেশ কমই, নুন তো দেখা যায় একদম ফ্রেশ। এই দর্শক দেখতেছেন এগুলো হচ্ছে পানের হাট, আমাদের বায়রা হাটের। এটা পানের হাটটা সত্যি অনেক বড়। এই যে এখানে দেখতেছি একসাথে প্রায় 20 থেকে 25টার মতো দোকান হবে এই শুধুমাত্র পানের হাটই। দেখেন এই পানের দোকানই। এই দেখেন প্রিয় দর্শক, সেই ঐতিহ্য আমাদের যেই একেবারে এই খোলা হাটে যে একেবারে গাছের নিচে যেই সেলুন, এটা হইতেছে আমাদের সেই বাপ দাদার আমলের যে সেলুন, এগুলো হচ্ছে সেরকম একটা সেলুন। এই সযত্নে শেভ করে দিতেছে। এখানে একসাথে কয়েকজন আছে আমরা দেখতেছি। এই দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে জুতার হাট। বাহিরের যে জুতাগুলো বিক্রি করে থাকে সেই জুতার হাট। আর এই জুতার হাটের মধ্যেও দেখতেছি আমরা অসংখ্য ভিড়। আসলে আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, যার কারণে হয়তো মানুষের সংখ্যাটা একটু কম দেখতেছি আমরা। এছাড়া বৃষ্টি না থাকলে সাধারণত এই মানুষগুলাই আরো বেশি পরিমাণে থাকে। এই যে দেখেন এখানে কয়েকটা দোকান আছে, আমরা দেখতেছি প্রায় প্রত্যেকটা দোকানেই মানুষের ভিড়।
203 টাকা হয়েছে, 300 200 দেন। কয় কেজি বারো ভাই? হ্যাঁ, তেলের বাজার গেছিলেন আসেন। ও ভাই বোতল কো ভাই, বোতল তাই না? আচ্ছা, ডাইরেক্ট কেজি মেপে সাথে সাবেন, ডাইরেক্ট সাথে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? কয় কেজি? কয় কেজি? 80 টাকা বাবা। কয় কেজি
এই দেখেন প্রিয় দর্শক, বাইরে হাটে হচ্ছে আমাদের এই খোলা তেল বিক্রি হইতেছে।
আপু? কয় কেজি? ভালোটা 80 টাকা, আর জমাটা 70 টাকা, ওটা নিও না বাবা।
আর এখানে ড্রাম দেখতেছেন যে হিউজ পরিমাণ ড্রাম। আর এই ভাই এক হাটে তেল বিক্রি করে থাকে 40 থেকে 45 মণ তেল বিক্রি করে এই এক হাটে।
দাও বোতল দাও। কয় কেজি নিবে কও?
দেখেন এই দেখেন প্রিয় দর্শক, এটা হলো RFL company. এই RFL company তেল কয় টাকা পিস ভাই?
দাম তো 180 টাকা, দিনে 160 টাকা রাখবে।
180 দাম চাই, নিলে 160 টাকা। আপনার বাড়ি কোথায়?
আমার টাঙ্গাইল, টাঙ্গাইল আমার বাড়ি।
বুঝে নাই? ও টাঙ্গাইল, জামশেদ হাটও যান নাকি?
যাই মাঝে মাঝে যাই।
মাঝে মাঝে যান না?